পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনার কি সকালে ঘুম ভাঙতে চায় না? প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করেন, কিন্তু সহজে ঘুম থেকে উঠতে পারেন না। এর ফলে নাম ধ্যানে ব্যাঘাত ঘটছে, ইষ্টভীতি সময়ে করতে পারছেন না। তাহলে রাতে ঘুমাতে যাবার আগে শ্রী শ্রী ঠাকুরের বলা এই একটি কাজ অবশ্যই করবেন। শ্রী শ্রী ঠাকুরের এই অমীয় বিধানটি অবশ্যই মেনে চলুন। দেখবেন আপনার অ্যালার্ম দেবার প্রয়োজন হবে না। সকাল হলেই আপনা আপনি আপনার ঘুম ভেঙে যাবে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমি শুভব্রত মণ্ডল প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। প্রচুর দাদা ও মায়েরা আছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন না। অনেক চেষ্টা করেন কিন্তু ঘুম ছাড়তে চায় না। এর ফলে সময়ে নাম ধ্যান ইষ্টভীতি করতে পারেন না, সময়ে প্রার্থনা করতে পারেন না, প্রচুর কাজ মিস হয়ে যায়, অনেকে প্রচুর অসুবিধার মধ্যে পড়েন। সেই সমস্ত দাদা ও মায়েরা রোজ রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে শ্রী শ্রী ঠাকুরের বলা এই একটি বিধান অবশ্যই মেনে চলুন। দেখবেন এই অসুবিধা থেকে চিরতরে মুক্তি পাবেন। এ বিষয়ে যাবার আগে আমরা আগে জেনে নেব কোন কোন কারণের জন্য মানুষ ঘুম থেকে সহজে উঠতে পারেন না। যারা কর্মব্যস্ততার জন্য রাত করে ঘুমান ও যারা অসুস্থ মানুষ তারা ছাড়া প্রত্যেক সুস্থ মানুষ যারা সকালবেলা সহজে ঘুম থেকে উঠতে পারেন না, তারা বিশেষ এই কটি কারণের জন্য কিন্তু এই সমস্যায় পড়েন। প্রথমত, আপনার আনকনসিয়াস মাইন্ড, আপনার মন যদি সর্বদা অস্থির চঞ্চল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ঘুম গভীর হবে না। তাই সর্বপ্রথম আমাদের মনকে স্থির করতে হবে। দ্বিতীয়ত, আপনি যদি কোনো কারণে প্রচুর চিন্তা করেন, সব সময় কোনো না কোনো চিন্তার মধ্যে ডুবে থাকেন, তাহলেও এই অসুবিধার মধ্যে আপনাকে পড়তে হবে। তৃতীয়ত, আপনি যদি রাত করে রাতের খাবার গ্রহণ করেন এবং গুরুপাক খাবার খান, তাহলে এই সমস্যা হতে পারে। চতুর্থত, আপনার শরীর যদি দুর্বল হয়, ব্রেনে যদি বেশি চাপ দেন, মোবাইল কম্পিউটার যদি বেশি ব্যবহার করেন, তাহলেও আপনি এই সমস্যায় পড়বেন। তাই সর্বপ্রথম আমাদেরকে রাতের খাবার যত তাড়াতাড়ি পারা যায় ততই তাড়াতাড়ি করতে হবে এবং হালকা কিছু খাবার কিন্তু খেতে হবে। রাত্রেবেলা বেশি ভারী খাবার খাবেন না, হালকা খাবার খেয়ে রাতে কিন্তু ঘুমাবেন। এবং মোবাইল কম্পিউটারটিকে রাতে ঘুমাতে যাওয়ার আগে একটু দূরে রেখে দিন। এইবারে শ্রী শ্রী ঠাকুর কি বিধান দিলেন জেনে নেব। রাতে ঘুমাতে যাবার আগে আমাদের কি করণীয়, এই একটি কর্মের মধ্যে দিয়ে কিন্তু আমরা সহজে এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, যেমন চলায় বলায় খাওয়ায় বাঁচা বাড়ায় হয় ধীতি, ধর্ম জানিস সেই চলনে সেই তো জানিস সারনীতি। তিনি আরো বললেন, করতে গেলে যা যা করে হাসিল তাহা করতে হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। সবার প্রথম আমাদেরকে মনের শক্তি বাড়াতে হবে। আমরা যদি পরম দয়ালকে ভালোবাসি, তার বলা কথা মেনে চলব বলে ভাবি, তাহলে তার আদেশ নির্দেশকে ফাঁকির ক্ষেত্রে যে যে বাধা সেগুলি সবার আগে হটাতে হবে। ধর্ম পালন ও সাধন পথে যদি চলায় বলায় খাওয়ায় পরিবর্তন করতে হয়, তাহলে তাই করতে হবে। তাই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনুশ্রুতি গ্রন্থে বললেন, সাধ হবে তোর যেমন তোরের, সাধনাও তেমনি, দুঃখ বাধা হটিয়ে দিয়ে সিদ্ধিও পাবি অমনি। সিদ্ধি যদি চাও করাই তুমি লেগে থেকে নিরন্তরই ধাও। তাই সবার আগে আমাদের ইচ্ছা, একাগ্রতা, ইষ্টের প্রতি ভালোবাসা লাগে। আমরা যদি ইচ্ছা করি যে আমরা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে সময়ে নাম ধ্যান প্রার্থনা করবই, তাহলে কিন্তু আমরা পারবো। কিন্তু আমরা যদি আমাদের ইচ্ছাটাকে জাগাতে না পারি, আমরা যদি পরম দয়ালের প্রতি ভালোবাসাটাকে জাগাতে না পারি, তাহলে কিন্তু আমরা পারবো না। আমরা আমাদের মনের কাছে হেরে যাব। দেখবেন মন সবসময় আপনাকে কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে ব্যস্ত রাখতে চায় এবং কখনো মন দেখবেন আপনার ভালোর পথে নিয়ে যেতে চায়, কখনো আবার খারাপ পথে নিয়ে যেতে চায়। তো যখনই আপনি বাধার সম্মুখীন হবেন, তখনও কিন্তু সেই মন আপনাকে বাধা দেবে, এই তো হচ্ছে বেশ আছি। কিন্তু যখনই আপনি সেই মনের সাথে যুদ্ধ করবেন এবং তাকে হারিয়ে দিয়ে আপনি পরম দয়ালের কথা মেনে ঠিক সেই পথে চলার চেষ্টা করবেন, তখন দেখবেন সেই মনই আবার আপনাকে সুপথে চালিত করবে। সবসময় আপনার চিন্তা ভাবনাও সুমধুর হবে, আপনার কথাবার্তা, চালচলন, আপনার আচার ব্যবহার সবকিছু সুমধুর হবে এবং আপনি পরম দয়ালের যে আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন, তার ফলেই কিন্তু এটা সম্ভব। আপনি যতটা এই আদেশ নির্দেশ পালনের ক্ষেত্রে যতটা আপনি অ্যাক্টিভ হবেন, ততটাই আপনার জীবনের ক্ষেত্রে আপনি অ্যাক্টিভ হতে পারবেন।
তাই এই নিজেদের মনের ইচ্ছা শক্তিকে বাড়াতে, একাগ্রতাকে বাড়াতে গেলে, ইষ্টের প্রতি ভালোবাসা জাগাতে গেলে খুব করে নাম করার কথা শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বললেন। এই নামের মধ্য দিয়ে আপনার স্নায়ুগুলি উত্তেজিত হবে এবং তারপর আপনার শরীরে বিদ্যুতের ন্যায় প্রবাহ বইতে থাকবে, প্রচুর শক্তির অধিকারী হবেন এবং যার ফলে আপনার মন হবে স্থির, মনের একাগ্রতা দ্বিগুণ হবে, দুর্বল শরীর সচল হবে, সকল চিন্তা দূরে যাবে, আপনার আনকনসিয়াস মাইন্ড কনসিয়াস মাইন্ডে পরিণত হবে। দেখবেন আপনার মনটা স্থির হয়েছে, সবসময় একটা নির্দিষ্ট চিন্তা বা পরম দয়ালের চিন্তা নিয়ে আপনি তখন পড়ে থাকবেন, পরম দয়ালের কথা ভাবতে থাকবেন, আপনার মন তখন সৎ হয়ে যাবে, সরল হয়ে যাবে। এবং যখনই আপনি পরম দয়ালের কথা চিন্তা করতে থাকবেন তখন তার আদেশ নির্দেশ পালনের জন্য আপনি উদ্গ্রীব হয়ে যাবেন। এবং তিনি যে বলেছেন সকাল সকাল উঠে ইষ্টভীতি নাম ধ্যান করতে হবে, দেখবেন ওইটা আপনার মাথায় ক্যাচ করে যাবে এবং ওটা আপনার ওটা আপনার মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকবে। তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে দেখবেন ওই চিন্তাটা একবার ঢুকে গেলে আপনার ঘুম অটোমেটিক্যালি ভেঙে যাবে এবং আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, ঘুম থেকে ওঠার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কার্যকরী টনিক হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত পাঁচ মিনিট বসে ধ্যান করতে হবে এবং তারপর শুয়ে শুয়ে নাম করতে থাকবেন। যতক্ষণ না ঘুমাচ্ছেন নাম করতে করতে ঘুমিয়ে পড়ুন, দেখবেন সকাল সকাল আপনার ঘুম অটোমেটিক্যালি ভাঙবে। কেননা আপনার মাথার মধ্যে তখন ঘুরপাক খাবে, কখন আমি সকালবেলা উঠে ঠাকুরের নাম ধ্যান করব, ইষ্টভীতি করব, সঠিক সময় মেনে আমি তার আদেশ নির্দেশ পালন করব। এই যে একাগ্রতা ভাব যখনই আপনার মনের মধ্যে চলে আসবে, আপনার মনের মধ্যে ওই চিন্তা ঢুকিয়ে যাবে যে একটু দেরি হলে আমি আর সময়ে নাম ধ্যান করতে পারবো না, সময়ে ইষ্টভীতি করতে পারবো না, সময়ে প্রার্থনা করতে পারবো না, তাহলে আমাকে সকালবেলাই উঠতে হবে। এই চিন্তাটা যখনই আপনার মধ্যে ঢুকবে তখনই দেখবেন আপনি অটোমেটিক্যালি ঘুম থেকে উঠে যাবেন, আপনি যত রাতই করুন না কেন। তাই আজ থেকে ঘুমাতে যাওয়ার আগে অতি অবশ্যই এই কাজটি করবেন, দেখবেন কোনো কিছুই আপনার সাধনার পথে বাধা হতে পারবে না। যত বেশি পারবেন নাম করবেন। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনমভর করলেও জপ লাভ হবে ফাঁকি। তিনি আরো বললেন, পৃষ্ঠ নির্দেশ সম্পূরণে যেমনতর দক্ষতা, বৃত্তিগুলো সার্থকতায় লভেই তেমন পক্কতা। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা খুবই ভালো থাকবেন, শান্তিতে এবং সুখে থাকবেন, সকলকে ভালো রাখবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। এইরকমই পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।